জয়গুরু। আজকে সেপ্টেম্বরের 17 তারিখ 2024 সাল। এখন আমরা আছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার রণচণ্ডী নদীর পাড়ে, যেটা রণচণ্ডী বাজার নামে পরিচিত। এটা তেঁতুলিয়ার থেকে বাংলাবান্ধা 0 পয়েন্টে হাই রোডের পাশে দাঁড়িয়ে আছি। এখানে সুন্দর একটা পরিবেশ। এটা মহানন্দা নদীর সাথে কানেকশন। এই নদীতে অনেক সুন্দর সুন্দর আছে, ছোট ছোট মাছও আছে। আমি অনেকটাই এই জায়গাটায় আসলে আমার মনে হয় যে এই মহানন্দা নদীর স্মৃতি ধারণ করে তারই একটা শাখা নদীর পাশে দাঁড়িয়ে আছি। আমার একটা বিষয় উদয় হইল, উদয়টা হচ্ছে এই যে বেহেশতের ভিতরে দুই ধরনের ইয়ে ছিল, একটা হচ্ছে মাথানতকারীর দল আর একটা হচ্ছে মাথানত না করার দল। তো মাথানত করার দল হচ্ছে ফেরেশতারা। ফেরেশতারা মাথানত করলো কোথায়? আদমকে যখন সেজদা করতে বললো আল্লাহর, তখন আল্লাহর এই নির্দেশ অনুসারে ফেরেশতারা আদমের কাছে মাথা নত করে সেজদা করল। আর ইবলিস বললো যে আমি আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করবো না। ইবলিস আদমের কাছে সেজদা না করে মাথা নত না করার দলে পরিণত হলো। হ্যাঁ, তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি যে সেই থেকে এই পৃথিবীতে এই পর্যন্ত দুই ধরনের মানুষ পাওয়া যাচ্ছে। এক ধরনের মানুষ হচ্ছে মাথা নত না করার দল, আর এক ধরনের মানুষ হচ্ছে মাথা নত করার দল। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলল যে আরকা উমার রাকিন, সূরা বাকারার 43 নম্বর আয়াত, যে মাথা নত কারীর সাথে তোমরা মাথা নত করো। তখন মাথা নত কারীর দল খুঁজতে গিয়ে প্রথমে এইটা আসছে যে মাথা নতকারী, প্রথম মাথা নতকারী কে হইল বেহেশতের ভিতরে? ওই ফেরেশতারা। তো ফেরেশতাদের পক্ষ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এরকম সূরা কদরের ভিতরে দেখো, হ্যাঁ, তানাজ্জালুল মালাইকাতু, যখন সারিবদ্ধ মানে ফেরেশতারা নাজিল হবে, এখানে কিন্তু শুধু জিব্রাইল ফেরেশতার কথা নেই গো বাবু, এখানে ফেরেশতার কথা, তানাজ্জালুল মালাইকাতু, নাজিল হবে ফেরেশতারা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ফেরেশতারা নাজিল হলো, তখন তো ফেরেশতারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিছিল, মাথা নত করছিল না।
হক ভান্ডারী।
যদি বলা হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতারা সেজদা করে নাই, ওই ফেরেশতার তো আদম আলাইহিস সালামের কাছে সেজদা করছে। তো আদম আলাইহিস সালামের কাছে যদি ফেরেশতারা সেজদা করে থাকে, তাহলে আদম ছিল সেজদাযোগ্য নবী। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ফেরেশতা নাজিল হইল, জিবরাইল ফেরেশতা এলো, তখন যদি জিবরাইল ফেরেশতা সহ ওই ফেরেশতাগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাথা নত সেজদা না করে, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আদমের থেকে ছোট হয়ে যায় না? এমনটা তো হতে পারে না। আমরা এটা বলতে পারি যে ওই সময় ফেরেশতারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিয়েই মাথা নত করছিল। পরবর্তীতে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল ফেরেশতা এসে যখন আমার কাছে জিব্রাইল ফেরেশতা এসে যখন ওহী দিল, তখন সাহাবারা বসে আছে। জিব্রাইল ফেরেশতা মানব রূপ ধারণ করে যখন আসলো, সূরা আনামের 9 নম্বর আয়াত, যখন কোনো ফেরেশতা আসে রসুল রূপে তখন তাকে মানব রূপে পাঠায়। তাহলে এখানে যখন রসুল রূপে জিব্রাইল ফেরেশতা আসলো তখন তো মানব রূপে আসলো বাবু। তাহলে মানব রূপে এসে হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে যখন সেজদা দিল এবং তার দেখা দেখি আরো কিছু সাহাবারাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিল। কারণ উনি যে ফেরেশতা কি মানুষ তা তো তারা বুঝতে পারছে না। একজন মানুষ যখন এসে সেজদা দিচ্ছে তাহলে সাধারণ মানুষ তারাও দেখছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিচ্ছে, আমরাও করি। কিছু লোক তো সেজদা করলো না। তখন পরবর্তীতে নির্দেশ হলো আর কাউ মার রাকিন, ওই মাতানতকারীদের সাথে তোমরা মাথানত করো। তখন বাকি সাহাবারাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেজদা দিয়ে মাথানত করলো। সেই থেকে ওই সময় কিছু লোক বলল যে না, আমরা আল্লাহ ছাড়া কারোর কাছে মাথানত করবো না। তারা মাথানত না করার দল আবু জেহেল থেকে গেল, আর মাথানত করার দল এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী, আবু বকর, উমর, উসমান যারা তৎকালীন সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথানত করলো, তারা মাথানতকারীর দল। বর্তমান আমার এখানেও কিছু দুইটা শ্রেণীর মানুষ আছে। আমরা যারা চিশতিয়া, নিজামী, এশাকা, কাদরিয়া বিভিন্ন গুরুবাদী ধারা আছি না, যার যার গুরু তার রসুল রসুল স্বরূপে আল্লাহ বিশ্বাসে তার কাছে সেজদা ভক্তির মাথানত করছি, তাহলে আমরা মাথানতকারীর একটা দল, তাই তো বাবু? কিন্তু আর এক শ্রেণীর মানুষ বলছে যে না, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথানত করা যাবে না। আমি বাস্তব এক আলেমকে জিজ্ঞাসা করলাম, আপনারা যদি কারোর কাছে মাথানত না করেন তাহলে যে সূরা বাকারার 43 নম্বর আয়াতে যে আল্লাহ আর কাউ মার রাখেন মাথানতকারীর সাথে মাথানত করে, এই আয়াতটা আপনি কিভাবে পালন করলেন? তো বলছে ওটা সালাতের ভিতরে যে আমরা রুকু করি ওইটা। তো সূরা বাকারার 43 নম্বর আয়াতে তো এখানে বলা হয়েছে যে আকিমুস সালাত ওয়া তুয়াজ যাকাত ওয়া আরকাউ মার রাকিন। এখানে সালাত তো আলাদা একটা হুকুম, যাকাত দেওয়া আরেকটা হুকুম, মাথানত করা আরেকটা হুকুম। তাহলে তিনটে হুকুম নেই এতে। তিনটে হুকুমের ভিতরে সালাত একটা হুকুম, যাকাত একটা হুকুম, মাথানত করা একটা হুকুম। আপনি সালাতের ভিতরে যদি মাথানত ঢুকিয়ে দেন তাহলে আয়াতের উদ্দেশ্য ছিল তিনটা, তাহলে দুইটার দিক চলে আসলো না। তাহলে মাথানত করার এই আয়াতটা তো ব্যর্থ হইল। আপনার যুক্তি লজিক দিয়ে যদি একটা আয়াত, আপনার বুঝ দিয়ে যদি সমাজে একটা আয়াতের উদ্দেশ্য ব্যর্থ হয়, তাহলে আপনি কঠিন শাস্তি তার জন্য জাহান্নাম রয়েছে। সূরা হজের 51 নম্বর আয়াত। যারা এই সম্যক গুরু রসুলের কাছে সেজদার মাধ্যমে মাথানত করে বায়াত গ্রহণ করছে, তারা আজকে সূরা বাকারার 43 নম্বর আয়াতের উদ্দেশ্য পালন করছে, সার্থক করছে। আর যারা সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেজদা ভক্তি না করে মাথানত করে, তার সাথে মাথানত না করে ওই মাথানত করা হুকুমটা সালাতের ভিতরে ঢুকাই দিয়ে সূরা বাকারার 43 নম্বর আয়াতে মাথানত করার উদ্দেশ্য এই আয়াতটা ব্যর্থ করার কারণে তারা কঠিন শাস্তি জাহান্নামে চলেছে। এজন্য আমি বর্তমান প্রজন্মের মানুষের কাছে এটা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যখন আয়াত দিয়েছে যে মাথানত কারীর সাথেই মাথানত করে থাকতে হবে, তাহলে আমাদের এই যারা এখন এই ফেরেশতার থেকে অনুকরণ করে বেহেশতের ভিতরে ইবলিস মাথা নত করে নাই, ইবলিস কাফের হয়ে গেছে। ইবলিস কিন্তু আল্লাহকে সেজদা করে, সূরা আরাফের 15 নম্বর। কিন্তু ইবলিস কিন্তু আদমের কাছে সেজদা করে না, মাথা নত না করে কাফের হয়ে গেছে। বর্তমানে মাথানতকারী দল বলতে গেলে আদম কাবায় আল্লাহকে সেজদা করছে, মাথানত করছে যারা, তারা মাথানতকারী দল, ফেরেশতার দল। আর যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করছে না, মাথানত করছে না, তারা ইবলিসের অনুসারী, ওই কাফেরের দল। আমরা ইবলিসের অনুসরণ থেকে বিরত থাকার যে আয়াত আসছে সূরা আলাকের 19 নম্বর আয়াত, আর সাবধান তোমরা ইবলিসের অনুসরণ করো না, ওয়াসজুদু ওয়াকতারিবু, ওই জায়গায় সেজদা করো এবং আমার নিকটবর্তী হয়ে যাও। তাহলে আমরা বর্তমান প্রজন্মের মানুষের কাছে আমি শুধু বলতে চাই, আল্লাহ পাকের নির্দেশ মোতাবেক যদি আমরা একজন সম্যগুরুর কাছে সেজদা ভক্তি দিয়ে মাথা নত না করি, তাহলে আমি সেজদার ব্যাপারে ইবলিসের অনুসারী হয়ে গেলাম। আর ইবলিসের অনুসরণ না করার আহ্বানে পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার রণচণ্ডী নদীর পাশে রণচণ্ডী বাজারের প্রাণ পাশে দাঁড়িয়ে আমি পৃথিবীর সকল মানুষকে মাথানত কারীর সাথে মাথানত করার এই আয়াতটা পালন করার জন্য আদম কাবায় সেজদাকারী একজন সম্যগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে মাথা নত করে সেজদা ভক্তি করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।